আসসালামু আলাইকুম ওরা এইচ আর হুমায়রা রাহি চ্যানেলে আপনাদের স্বাগতম সম্মানীয় দর্শক শ্রোতা আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে শব্দে শব্দে শুদ্ধ উচ্চারণ তাকুয়া অর্জনের দোয়াটি শিখে নিব ইনশাআল্লাহ দোয়াটি হল আল্লাহ আমার সাথে বলুন أسألكل أسألكل أمر شاد شاد يقولون، اللهم إني أسألكل هدى أسألكل هدى ترى والتقى والتقى والعفافة والعفافة اللهم إني

সৎপথ তাকওয়া চারিত্রিক পবিত্রতা ও অভাবশূন্যতা প্রার্থনা করছি অবশেষে দোয়া করি আল্লাহরাবুল্লাহ আলমিন যেন আমাদের সকলকে এই দোয়াটি পাঠ করার মাধ্যমে আমাদের যৌবনকে রক্ষা করার তৌফিক দান করেন আমিন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ